প্রিয় তৌহিদি জনতা আসসালামু আলাইকুম রূপসা আল ইসলামিয়া মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান রূপসা বাজার জামে মসজিদের পূর্ব পাশে মরহম লুৎফর রহমান সুপার মার্কেটের সংলগ্ন মাদ্রাসা ময়দান তারিখ এগারোই ডিসেম্বর রোজ বুধবার সময় সকাল নয় ঘটিকা হইতে সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ আবু হালিম সরকার সাবেক মেম্বার নয় নং ওয়ার্ড সাত নং মেসরা ইউপি প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার সাবেক চেয়ারম্যান সাত নং মেসরা ইউপি প্রধান মেহমান মফতি মইনুল ইসলাম খান সাহেব টাঙ্গাইল মহাদিস বনবাড়িয়া মাদ্রাসা সিরাজগঞ্জে বিশেষ মেহমান মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেব সিনিয়র মহাদিস মালসাপাড়া কবরস্থান মাদ্রাসা সিরাজগঞ্জ প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান সিরাজি সাহেব মহতামিম জামিয়া আশরাফিয়া বারাকান্দি মাদ্রাসা সিরাজগঞ্জ দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ রিজাউল করিম ফরাজি সাহেব মহতামিম অত্র অত্র মাদ্রাসা তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম ওসমানী সাহেব মহতামিম আবু হরাইরা হাফিজিয়া মাদ্রাসা বগুড়া বিশেষ আকর্ষণ ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন ইনসাফ শিল্পী গোষ্ঠী সিরাজগঞ্জ বিশেষ দ্রষ্টব্য মহিলাদের জন্য পর্দার শহীদ বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ যোগ সফল করুন এগারো তারিখের আয়োজনে যোগ সফল করুন বৌদ্ধ আয়োজনে এলেম হলো সেই নূরের জ্যোতি আধার জীবন যে জ্বালায় বাতি মহামানব তুমি হতে পারো মহামানব তুমি হতে পারো এই এলেমকে করে ধরো তলাবুল ইলমি পারি দতুম কুল্লি মুসলিমিন আলাহ কুল্লি মুসলিমিন